NRC এবং SiR যে আতঙ্ক, একদিকে ইলেকশন কমিশন আর একদিকে কেন্দ্রের সরকার, মানুষকে ভয় দেখানো, মানুষকে ভীত সন্ত্রস্ত করে রাখা, মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিস্থিতি, পরিবেশ তৈরি করা, তারা ঠিক করবে ভারতবর্ষের নাগরিককে।
পুরোটাই নাটক করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে কোনো মৃত্যুই অত্যন্ত খারাপ এবং সেই মৃত্যুর কারণ কি তার ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন। যে কথা বলা হচ্ছে সেটাই কি সত্যি কারণ? দ্বিতীয় প্রশ্ন, যে যখন হরগোবিন্দ দাস, চন্দন দাস মারা গেল তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাননি কেন? ও ওটা স্যুট করে না নাকি? কারণ যে জাহাঙ্গীরকে উনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট করবেন ভাবছেন ওই জেলার, সেই জাহাঙ্গীরের গোত্রের লোক ওখানে মারামারি করে মেরে ফেলেছিল, সেই জন্য ওখানে যাওয়া যাবে না।
প্রদীপবাবুর পরিবার এই পাড়ায়, এই ভূমিতে, এই মাটিতে প্রায় 40 বছরের বেশি তারা এখানে রয়েছে। এই বাড়িতে হয়তো কিছুদিন আগে এসছে, কিন্তু এর পাশেই তারা থাকতেন। প্রায় 40 বছরের বেশি তারা বসবাস করছে। আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এলাকার প্রতিবেশী যারা আছেন, যারা আমার কথা শুনছেন, আমি আপনাদের করজোড় করে অনুরোধ করছি, হাত জোড় করে সবাইকে, যে আপনারা ভয় পাবেন না, আমরা বেঁচে আছি।
নির্বাচন কমিশন দেখুন তাদের স্ট্যান্ড স্পষ্ট বলেছে, কোনো বৈধ ভোটারের নাম বাতিল হবে না, কোনো অবৈধ ভোটার ভারতবর্ষের ভোটার তালিকায় থাকবে না। তো ভারতবর্ষের সংবিধান তাকে ম্যান্ডেট দিচ্ছে, এর মধ্যে হিন্দু মুসলিম কিচ্ছু নেই। যিনি ভারতের নাগরিক সে যে ধর্ম, যে জাতির, যে বর্ণের হোক তার নাম থাকবে, আর যে ভারতবর্ষের নাগরিক না তার থাকবে না।
যারা আমার কথা শুনছেন, বিশেষ করে কলোনি এলাকায় যারা থাকেন, তারা নির্ভয়ে নিশ্চিন্তে থাকুন। কোন SiR NRC করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার তালিকা থেকে বাদ দেয়, আমরা 1 লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব। কত ধানে কত চাল এদের বোঝাবো, এত সোজা নয়। আমি প্রদীপ বাবুর বাড়িতে থাকতে থাকতে তার ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার কাছে খবর এলো, দিনহাটায় আর একজন ভদ্রলোক SiR এর ভয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে, বিষ খেয়ে। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি তাকে যেন সুরক্ষিত রাখে।
কিন্তু দিনের পর দিন যেভাবে মানুষ আতঙ্কের মধ্যে বসবাস করছে, আমি সকলকে অনুরোধ করব আপনারা চিন্তা করবেন না।
একটা SiR এর মতো নিরীহ জিনিসকে বিহারে হয়েছে, বিহারে কার প্রাণ গেছে বলুন? শুধুমাত্র ভয়ের পরিবেশ তৈরি করে দিয়ে, মানুষের মনে টেনশন তৈরি করে মানুষকে বিপদে ফেলার কাজ তৃণমূল কংগ্রেস করছে। SiR ভারতবর্ষে এর আগেও হয়েছে, এবারও হচ্ছে, আগামী দিনেও হবে। তৃণমূল থাকুক, বিজেপি থাকুক, না থাকুক, তৃণমূল না থাকুক, তাও হবে SiR। SiR এর হওয়ার কথা ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন বলছে, পিপল রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট বলছে যে SiR হবে। কিন্তু মানুষকে মিথ্যে কথা বলে ভয় পাওয়ানো, ভয়ের পরিবেশ তৈরি করা, এটা কিন্তু আমার মনে হয় সংবিধান বিরোধী কাজ।
কিন্তু ওই যে সুইসাইড নোট যেটা এর বলছে যে SiR এর জন্য, কি বলবেন?
তদন্ত হওয়া উচিত
কি তদন্ত?
যে ওই সুসাইড নোটটা কে লিখেছে,
প্রদীপ বাবুর নামে মানে আমি সত্যি খুব লজ্জিত যে একটা রাজনৈতিক দল এতটা নিচে নামতে পারে, তাকে আক্রমণ করা হচ্ছে, ব্যক্তি আক্রমণ করা হচ্ছে, তিনি লিখতে পারেন কি না লিখতে পারেন সে নিয়ে কথা বলা হচ্ছে। তিনি পরিষ্কারভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী NRC এবং SiR, তারপরে ওটা নিয়ে রাজনীতি করবে।
যে ওই সুসাইড নোটটা কে লিখেছে, কার লেখা।
আচ্ছা, কারণ
কারণ দেখুন, যুক্তি বলে যে SiR নিয়ে কার টেনশন হবে। ধরুন আমার ফ্যামিলি আছে, লোকজন আছে, আমি বাংলাদেশ থেকে এসেছি, আমার স্বাভাবিক আমার টেনশন হতে পারে যদি আমি বাংলাদেশ থেকে আসা। যার সেই ব্যাকগ্রাউন্ডটি নেই তার SiR নিয়ে টেনশন কেন হবে? আর এই যে NRC-র কথা বলা হচ্ছে, NRC তো লাগুই হয়নি। আমরা বারবার যেটা বলেছি যে NRC লাগু হয়নি, কিন্তু বারবার NRC-র কথা বলে যে ভয় দেখানো, এই ভয়ের বিষয়টি কারা করছে?
মোবাইলটা ঢুকছে তো।
বিজেপি বলেছে যে NRC হচ্ছে, NRC হচ্ছে বলছে কে?
চাপো একটু ডান দিকে।
TMC বলছে। তাহলে এই মানুষটি যিনি মারা গেলেন বা যিনি সুসাইড করলেন, ভয়ের জন্য যদি করে থাকেন NRC, তাহলে দায়ী তো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল, যারা বলেছে NRC হচ্ছে।
স্টেট।
না ঠিক করবে কে বাংলাদেশ থেকে এসছে, কে পাকিস্তান থেকে এসছে, এবং যাদের জন্য তিনি আত্মঘাতী হয়েছে তাদেরকে জেলে আগামী দিন তৃণমূল কংগ্রেস পাঠাবে। তার জন্য যত লড়াই লড়তে হোক আমরা লড়ব। আমরা গরিব মানুষের 100 দিনের কাজের জন্য যেভাবে লড়াই করে 2 বছর ধরে, গত দুদিন আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, সেখানে 2 কোটি 58 লক্ষ গরিব মানুষের জয় হয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি বলতে বাধ্য হচ্ছি, মূর্খের মতো কথা বলছে। তার কারণ হচ্ছে উনি রায়টা পড়েন, হাইকোর্টের রায়টা পড়েন, হাইকোর্টের রায়টা পড়ুন না। আপনাদের সময় থাকলে আমি রায়ের কোট করে করে বলতাম। 15 নম্বর পয়েন্ট দেখুন কি বলছে কলকাতা হাইকোর্ট।
কলকাতা হাইকোর্ট 15 নম্বর পয়েন্টে পরিষ্কার বলছে যে দুর্নীতি হয়েছে, এটা প্রুফ, টাকা ফেরত এসেছে। এবং কোর্ট শুধু একটা জায়গাতেই আমাদের সাথে ডিফার করেছে। কোর্ট বলেছে এটা চালু হওয়া দরকার, আমরাও বলছি চালু হওয়া দরকার, কিন্তু কোর্ট তার সাথে বেঁধে দিয়েছে চেকস অ্যান্ড বাউন্স রাখতে। কেন্দ্র চাইলে স্পেশাল প্রভিশন রাখতে পারে, তার মধ্যে স্পেশাল অবজারভেশন রাখতে পারে। আমি তো কেন্দ্রকে বলবো যে করে দেওয়া হোক যে সাংসদদের নজরদারিতে হবে, এ ধরনের স্পেশাল প্রভিশন করা হোক।
বলা হচ্ছে।
কেন্দ্র সরকার ভাবছে কি, যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট, আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট, তোর অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে।